আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আবেদন করেছিলেন, আপনাদের অনেকগুলো জেলার কিন্তু মাঠ কার্যক্রমের সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আপনাদের ফোনে কিন্তু এরকম একটা মেসেজ ইতিমধ্যে চলে আসছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটা উত্তোলন করবেন। তো এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে join border guard dot B G B dot gov dot B D. এখান থেকে একটু লেখাটা ভালো মতো দেখে নেবেন, এটা লিখে আপনাদের সার্চ করতে হবে। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে বিজিবির যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু আমাদের সামনে এরকম ওপেন হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মূলত অ্যাডমিট কার্ডটা এখান থেকে সংগ্রহ করতে হবে। তো এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, আপনারা একটু উপরের দিকে যাবেন। উপরে দেখেন এখানে যে ফোর লাইন আছে, তো আমাদের এখন যে কাজটা করতে হবে ফোর লাইনের উপরে ক্লিক করতে হবে। তো আমরা ফোর লাইনের উপরে ক্লিক করলাম। এরপর কিন্তু লেখা আছে বিজিবি সম্পর্কিত, বিজিবিতে যোগ দিন। এরপর আছে আবেদনকারীর লগ ইন। তো আমাদের এখন যে কাজটা করতে হবে অ্যাডমিট কার্ড সংগ্রহ করার জন্য, অর্থাৎ অ্যাডমিট ডাউনলোডের জন্য আবেদনকারী লগ ইন, এটার উপরে ক্লিক করতে হবে। তো এখন মূলত শুধুমাত্র তারাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন যারা মূলত মেসেজ পেয়েছেন, এবং যারা এখন মেসেজ পাননি তারা কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা মেসেজ পেয়ে যাবেন। তো আবেদনকারী লগ ইন, এটার উপরে এখন আমরা ক্লিক করব। তো আবেদনকারী লগ ইনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আরেকটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ভালো মতো লেখা আছে, একটু দেখবেন আপনার রেজিস্ট্রেশন ইউজার এবং আপনার রেজিস্ট্রেশন পাসওয়ার্ড, এটা মূলত আপনাদের এখানে লিখতে হবে। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আপনাদের যে এখন মেসেজ আসছে, মেসেজ শুধুমাত্র ইউজার আইডি আছে কিন্তু পাসওয়ার্ড নেই, তো কী করবেন? তো সেক্ষেত্রে আপনারা যখন আবেদন করছেন তখন কিন্তু তিনটা মেসেজ পেয়েছিলেন। তো সেই মেসেজের মধ্যে একটা মেসেজ দেখবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মেসেজ আছে। তো আপনাদের এখন যে কাজটা করতে হবে, আপনার রেজিস্ট্রেশন ইউজারের জায়গায় আপনার ইউজার আইডি এবং রেজিস্ট্রেশন পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এরপর এখানে লেখা আছে লগ ইন করুন। তো লগ ইন করুনের উপরে আমাদের ক্লিক করতে হবে। লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন, এটার উপরে ক্লিক করতে হবে। এবং যাদের অ্যাডমিট কার্ড এখনও আসেনি, অর্থাৎ যাদের ফোনে এখনও মেসেজ আসেনি, তাদের কিন্তু এই লেখাটা আসবে না। শুধুমাত্র যাদের মেসেজ আসছে তাদের এখানে এই লেখাটা আসবে। তো এখানে এটার উপর আপনাদের এখন ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু পরীক্ষার সময়সূচি, প্রার্থীর নাম সবকিছু চলে আসবে। তো এখানে কিন্তু মাঠ কার্যক্রম কত তারিখ কোন জায়গায় হবে সবকিছু কিন্তু দেওয়া আছে। পাশাপাশি আপনাদের এস এম এসও কিন্তু এটা দেওয়া আছে। পরবর্তীতে আপনাদের কাজটা করবেন, এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে সাথে নিয়ে যাবেন মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। তারপর যদি প্রশ্ন থাকে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।